এখানে সবাই আলু দিয়ে মশলা দিয়ে কষানো হচ্ছে, আর এখানে আমার এই চিংড়ি মাছ ভাজা রয়েছে। তো তোমাদেরকে আর জানানো হয়নি যে AC নেওয়া হলো কি হলো না, তো তোমাদেরকে বলে দিই এসিটা নেওয়া হয়ে গেছে। এসিটা আর পুরো পরিষ্কার করে নিয়েছি আর AC on করে দিয়েছি, আর বাবান তো নাচানাচি শুরু করেছে। Hi friend, good morning, আমি Soumita, welcome back to my channel Amar Path Chola. তো এখন বাজে সকাল 10:15, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো সকালবেলা উঠে মোটামুটি সমস্ত কাজ করে নিয়েছি। আজকে বাবানের আছে হচ্ছে ইংলিশ পরীক্ষা, তো এই যে বাবান রেডিও হয়ে রয়েছে, বাবান পুরোপুরিভাবে রেডি। জাস্ট এখন নিয়ে যাব, মানে নিয়ে যাবো এখন না, এখন তো 10:15 মতো বাজে, তো ওই মোটামুটি 10:35-40-এ বেরাবো, যেহেতু 11টা থেকে পরীক্ষা তাই জন্য। তো এদিকে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, বাবানকে খাইয়েছি, বাবানের খেতে খেতে আমিও খেয়ে নিয়েছি। তো ওদিকে রান্নাবান্না আমি একটুখানি এগিয়ে রাখি, তারপরে ওকে নিয়ে যাব। তো চলো রেডি ফেডি হয়ে একবারে বাবানকে স্কুল থেকে দিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসেছি বাবানকে স্কুলে দিয়ে, বাবানকে দিয়ে চলে আসলাম। এখন আমি রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি, ঝটপট করে রান্না করে নিচ্ছি, তার কারণ হচ্ছে আবার বাবানকে আনতে যেতে হবে সেই জন্য। তো চলো এক পদই রান্না করবো, কারণ ওদিকে মা আবার পটলের দোরমা করছে, আর আমি এদিকে করছি হচ্ছে ইঁচড় চিংড়ি। তো সেই ইঁচড় চিংড়ি তো আমি বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে সবাই আলু দিয়ে মশলা দিয়ে কষানো হচ্ছে, আর এখানে আমার এই চিংড়ি মাছ ভাজা রয়েছে। তো ইঁচড়ও সেদ্ধ করা হয়ে গেছে, মানে এগুলো আমি আগেই বাবানকে স্কুলে যাওয়ার আগেই রেডি করে রেখেছিলাম, তো জাস্ট এখন এসে জাস্ট বসালাম। তো এই হচ্ছে ব্যাপার, তাড়াতাড়ি রান্না করছি তার একটাই কারণ বাবানকে আনতে যাবো সেই জন্য। তো যত মানে ঝটপট করে রান্নাটা করে এখান থেকে বেরোবো। বাবান চলে এসছে স্কুল থেকে, এইমাত্র জাস্ট নিয়ে আসলাম।
হ্যালো, একটু দেখাও না।
কি দেখাবো?
টিঙ্গে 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 টিঙ্গে।
তো বাবানকে এই যে একটা শরবত করে দিচ্ছি, লেবুর শরবত। হ্যাঁ ওকে না বাবা,
লেবু দাঁড়াও, জামা কইনি।
জামাটা পরো। প্রচন্ড গরম বাইরে, মানে অস্বাভাবিক তাপমাত্রা। মানে আমি গাড়ি চালিয়ে গেলাম, মনে হচ্ছে একেবারে পুরো মুখের মধ্যে ভিজছে, তাও তো আমি কাপড় টাপড় জড়িয়ে গেছিলাম, মানে ওর না।
গরম লাগছিল না?
হুম, তো টুপিটা কোথায়? ব্যাগেই থাকুক, টুপিটা পরে আর আসতে হবে না। না না, খেয়ে নাও খেয়ে নাও। তো চলো বাবানকে এখন শরবতটা খাক, খেয়ে এখন দিদান বাড়ি যাবে আবার। তো চলো তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। ভালো আছে?
ভালো লাগছে বল, ঠান্ডা ঠান্ডা। বাবান লেবু জল টল খেয়ে গেল হচ্ছে দিদান বাড়িতে। ও পরীক্ষা দিয়ে এসে দিদান বাড়ি চলে যায়। ওখানে গিয়ে ওর সুবিধা হয়, একটু মোবাইল দেখতে পারে, একটু কার্টুন দেখতে পারে। কার্টুন এখানেও দেখতে পারে, বিশেষ করে যাওয়া হচ্ছে মোবাইলের জন্য। আমি মোবাইল দিই না, আর ওখানে গিয়েও মোবাইলটা পায় আর কি। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের আগের ব্লগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাবা মার জন্য AC দেখতে গিয়েছিলাম। তো সেটা নেওয়া হয়েছে কি হয়নি সেটা তোমাদেরকে আর সেই ব্লগে আর বলা হয়নি। আর অ্যাকচুয়ালি যে সেদিনকার বিকেল সন্ধ্যেবেলা গিয়েই সেটা কনফার্ম করে আসা হয়েছিল এবং সেটা কালকে ডেলিভারি করে দিয়েছে। মানে এসিটা অলরেডি চলে এসছে, কিন্তু এখনও ইনস্টল হয়নি। তো ইনস্টলটা আজকে হওয়ার কথা। তো এখনও অবধি তো লোক আসেনি, এখন জানি না কখন আসবে। তো ফোন করা হয়েছিল, বলেছে যে সেকেন্ড ধাপে আসবে, হয়তো দুপুরের পর বা বিকালের দিকে হয়তো আসতে পারে। তো যখনই আসুক তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে সেটা দেখাবো। তো এখন আমি যাব ওই বাড়িতে, মাকে তরকারি দিতে যাব। তো যদি যাই, মানে যাবো তো অবশ্যই, যদি মা চলে যায় তাহলে আর যাওয়া হবে না, যদি যাই তা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিচ্ছি যে কি আনা হয়েছে। তো চলে এসেছি আমি বাড়িতে, আর এই দেখো AC, এই যে মেশিনটা রয়েছে এখানে। তো আজকে ইনস্টল করতে আসবে, কালকে ডেলিভারি দিয়েছে। আর এটা হচ্ছে একটা গিফট। তো এই হচ্ছে AC মেশিন, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা পেয়ে তো আমার বাবা খুবই খুশি হয়েছে। তো যাই হোক, একটু পরে মানে কখন আসবে তা ঠিক জানি না, কখন আসবে ইনস্টল করতে বলতে পারছি না, হয়তো বিকেলের দিকে আসবে। তো দেখা যাক কখন আসে। তো এখন যাবো বাড়ির দিকে, প্রচণ্ড গরম লাগছে, 2টো বাজে। বাড়ির দিকে যাবো, বাবানকে গিয়ে খাওয়াবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো এই দেখো খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই এই AC লাগাতে চলে এসেছিলো দাদারা। তো আমিও চলে আসলাম বাড়িতে তাড়াতাড়ি করে। তো এই দেখো চারিদিক পুরো ছড়ানো ছিটানো, আমি জানি ঘর ঠর সব নোংরা হবে খুবই। তো চলো লাগানো হোক এসিটা, সেটাতেই খুব আনন্দ হচ্ছে আমার।
বাড়ি জল পড়ছে, বন্ধ কর।
এখানে অশান্তি করে
গাটা কাটা দিয়ে উঠলো আবার। এটা নামা, এটা নামা, এটা নামা রাখ, নামা ফটাফট নামা, আমি একটু মুছে দিই ফটাফট। এটা শুকনো কাপড় দিয়ে।
এই দেখো ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, আর AC on করে দিয়েছি। আর বাবান তো নাচানাচি শুরু করেছে। এই যে বাবা এসে তো কাজ বাজ দিয়ে আসলো। কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, এবার তো ঘুমাবা শান্তি করে। তোমার কেমন লাগছে?
হেভি লাগছে। আমি তো মনে হয় এখনই ঘুমায় পড়বো।
মা এখন মাও স্নান টান করেনি।
বললো অফ করে দিয়েছি একটা। না শোনা।
একবার তো শোনো, একবার শোনো।
জামা খুলছিস কেন কি? তো এই যে পুরোপুরি সমস্ত ঘর ঠর পরিষ্কার করে দিয়েছি।
আরে কোন সময় লেগে যাবে।
সন্ধে হয়ে গেছে, বাবানেরও পড়াশোনা হয়ে গেছে। বাবান এখন পাশের ঘরে বসে আমার ঠাম্মির সাথে টিভি টিভি দেখছে। তো আমি একটুখানি বসে বসে মোবাইলে ভিডিও এডিট করছিলাম, আরও বাকি আছে, আরও করবো। অ্যাকচুয়ালি আমার না ভিডিও এডিট করা হয়েই ওঠে না, মানে অনেকক্ষণ সময় লেগে যায় আমার এডিট করতে গেলে। মানে আমি এখনও অবধি এই ব্যাপারটা অনেকটাই স্লো রয়েছি। তো যাই হোক, তো চলো বাবান এখন কি করছে দেখে আসি। বাবানকে দেখতে গিয়ে বাবা নিজে চলে এসছে। কি দেখাতে এসছিস বল?
এ দেখো বরফের মধ্যে একটু এই যে এই যে একটু একটু ইসে করে, এই যে ঝিরি ঝিরি হয়ে গেল।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, ও এই বোতলটা পুরো ডিপে রাখা হয়েছিল। এটা ধরিস না বাবা, ঠান্ডা লেগে যাবে বাবা। এটা পুরো ডিপে রাখা হয়েছিল, এটা পুরো বরফ হয়ে গেছিলো।
মাই গড,
এটা আবার বার করে রেখেছে ঠাম্মি, তাই জন্য গলে গেছে। গলে গিয়ে এখনো বরফ কিছুটা রয়েছে।
আমি
ওই যে এনারা হচ্ছে টিভি দেখছে। ঠান্ডা খাস না। এই কার্টুন দেখে যাচ্ছে বাবান। তো এই দেখো মাম্মা আমার বাবান খেলছে। এই যে মাম্মাম এসছে।
আমার দেখো খেলনা দেখাবো তোমাদের, দাঁড়াও এক্ষুনি দেখাচ্ছি। এ দেখো
কি কি খেলনা দেখি, বাবানের খেলনা।
আরেকটা দেখাবো, দাঁড়াও।
বস বস মামা, তোমার খেলনা নিয়ে আসো দেখি, তোমার খেলনাটা দেখি। কি হলো তোমার খেলনাটা দেখি, দেখাও এদিকে নিয়ে আসো, আমি একটু দেখি, আমি একটু দেখি।
এ দেখো আবার আমার
তো এই যে ওরটা হচ্ছে একটা, এই যে বিড়াল।
এই যে আমারটা আমার পায়ে ছিল, আবার কাঁধে।
হ্যাঁ এই যে বাবানেরটা, এই যে মামামেরটা।
এই হিটু বলেছে, ওর হিটু পেয়েছে, হিটু পেয়েছে।
টুক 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 টুক। এ নাও, এ নাও, কার ইস্যু পেয়েছে
এ বাবা, আমরা এখন যাচ্ছি আমাদের এখানে স্নান করতে। এ দেখো আমরা আমাদের জলে স্নান করি। ওরে ভাই সাहब क्या उड़ रहा है। ये देखो बন্ধুরা, आप देख भी सकते हैं हमको क्या उड़ रहा है।
দেখো, কাণ্ড দেখো।
ये देखो, ये देखो क्या उड़ रहा है। और ये भी देखो, अब बॉन का वीडियो देखते हैं। ये देखो बॉन का खिलौना, ये देखो कितना शानदार है। देखो यहाँ पे, यहाँ पानी गिरी है अल्प। यहाँ पे हम जा रहे हैं, यहाँ पर अब हमें यहाँ पर खड़ी से रुकना होगा। अब हमें चांद की रखवाली करना होगा। फिर अब हम जाएंगे पृथ्वी पर।
কোথায় যাবে?
पृथ्वी, और हम जाएंगे पृथ्वी
আচ্ছা
2 3। हम पृथ्वी पर लैंड करने वाली है, लैंडिंग। चलो अब हम घूमने चलते हैं। अब बोन को देखो, म्याऊ, ये देखो, ये स्विमिंग पूल में स्विम कर रहा है।
হয়েছে খেলা তোর হয়েছে, বক বক করা হয়েছে।
अब हम जा रहे हैं, अब जा रहे हैं हम इंग्लैंड की तरफ।
ওরে বাবা, ইংল্যান্ডে চলে গেল।
अब हम जा रहे हैं इंग्लैंड की तरफ। अब जाके चाइना, पाकिस्तान, जापान।
হয়েছে বাবা। দেখতেই পারলে এতক্ষণ ধরে কি সব করছিল বাবান আর মাম্মা মিলে, দুজনে মিলে এই সমস্ত করতে থাকে। যদি ওরা একসাথে থাকে তো পুরো একদম মাথা খারাপ করা পাবলিক এরা। তো যাই হোক, আজকে এই ভিডিওটা দেখো এখনও বাইরে চেঁচাচ্ছে। আজকে এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।